কিস্তের তাফসীর তাহলে ন্যায়সঙ্গত, যে কোনো ক্ষেত্রে ন্যায়সঙ্গত, নিজের ক্ষেত্রে, অন্যের ক্ষেত্রে, আল্লাহর হকের ক্ষেত্রে আল্লাহর হক আল্লাহকে দেওয়া হচ্ছে ন্যায়সঙ্গত বিষয়, আর মানুষের হক মানুষকে যার যতটা হক রয়েছে, অধিকার রয়েছে ততটা দেওয়া হচ্ছে ন্যায়সঙ্গত বিষয়। আপনার বাপ মায়ের যে হকটা রয়েছে সেটা যদি আপনি আপনার ছেলেকে দেন তাহলে এটা ন্যায়সঙ্গত হলো না। আপনার স্ত্রীর যে অধিকার রয়েছে, আপনার ছেলে মেয়ের যে অধিকার রয়েছে সেটা যদি আর কাউকে দেন তাহলে এটা ন্যায়সঙ্গত কাজ হলো না। এইরকমই জীবনের প্রতিটি ক্ষেত্রে ন্যায়কে প্রতিষ্ঠা করতে হবে, এটা আল্লাহ পাকের দ্বীনের মৌলিক নির্দেশ। কোন কোন তাফসীরকাররা এই আল কিস্তের খাস তাফসীর করেছেন। সবচেয়ে বড় ন্যায় কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা তাওহীদ। তাহলে কি তাফসীর হয়ে যাবে? কুল, হে নবী, এই আরব মুশরিকদেরকে জানিয়ে দাও, আমার রব্বি বিল কিস্তি, আমার প্রতিপালক আমাকে ন্যায় প্রতিষ্ঠান মানে লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমায়ে তাইয়্যিবা, কালেমায়ে তাওহীদ, আল্লাহর একত্ব প্রতিষ্ঠা নির্দেশ দিয়েছেন। দ্বীন ইসলামের যতগুলি হুকুম আহকাম রয়েছে, বিধিবিধান রয়েছে, সবগুলির মূল বিষয় যা প্রতিষ্ঠা করা প্রথম ফরজ, আর সেটা হচ্ছে শেষ ফরজ। সেটাই প্রথম ফরজ, সেটা হচ্ছে শেষ ফরজ। হ্যাঁ, সেটা হচ্ছে কি? তাওহীদ, আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররমায় নবী হয়ে আসতেই যে দাওয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে মানব সকল তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই যেমন নির্দেশ দিয়েছেন প্রথম এটা হুকুম, তেমনি শেষ হুকুমও এটাই ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় 5 দিন আগে, 3 দিন আগে, ইন্তেকালের পূর্ব মুহূর্তে বারবার করে বলছে, লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আমবিয়াহিম মাসাজিদা। ইহুদি খ্রিস্টানদের উপর আল্লাহ পাকের অভিসম্পাত লানত রয়েছে। কেন? কারণ তারা তাদের নবীদের, নেক লোকদের কবরগুলিকে সেজদার স্থানে পরিণত করেছে, তারা কবর পূজা করেছে, তারা মূর্তি পূজা করেছে। জি হ্যাঁ, নেক লোকদের কেউ মূর্তি পূজা, মূর্তি তৈরি করে, আর কেউ দাফন করে দিয়ে পূজা করেছে। দুই রকমের শিরক প্রাচীন যুগ থেকে চলে আসছে। সুতরাং একটাকে শিরক বলবেন হিন্দুদের মূর্তি পূজাকে, আর মুসলিমদের কবর পূজাকে শিরক বলবেন না, এটা বড়ই অবিচার হবে, বড় জুলম হবে। এই দুই শিরক আগের যুগ থেকে চলে আসছে। 1400 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, ইত্তাখাযু কুবুরা বলেননি যে সোয়ারা, হ্যাঁ, ছবির কথা বলেননি, মূর্তির কথা বলেন নাই। কুবুরা আম্বিয়াহিম, ওয়াসালিহিম, তাদের নেক লোকদের, ওলি আউলিয়ার কবরগুলিকে সেজদার জায়গায় পরিণত করেছে লোক, সেগুলির উপর মসজিদ তৈরি করেছে অথবা সেগুলিতে সেজদা করেছে, সেগুলিকে মসজিদে গিয়ে দাফন, ইবাদত খানায় দাফন করেছে, বা তার উপর ঘর নির্মাণ করেছে, গম্বুজ নির্মাণ করেছে, সমস্ত অর্থ শামিল। এটা কেন বারবার করে বলছিলেন? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইউহাযযিরু মা সানাউ, এই ইহুদি নাসারাদের শিরকি কুফরি থেকে সতর্ক করছিলেন উম্মতকে, কারণ এতে তাওহীদ ধ্বংস হয়ে যাবে। কি হয়ে যাবে? তাওহীদ, আল্লাহর একত্ব ধ্বংস হয়ে যাবে, ঈমান ধ্বংস হয়ে যাবে। তাহলে সর্বশেষ উপদেশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি? তাওহীদ প্রতিষ্ঠা করা, শিরক মুক্ত হওয়া।